রায়গঞ্জের অন্তর্গত ন নম্বর গৌরীর দক্ষিণ বিষ্ণুপুর গ্রামে আনুমানিক দুশো বছরের উপরে পুরনো রণকালী মন্দিরের আজ ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিজেপির তরুণ তুর্কি পরিমল শিকদার। সঙ্গে ছিলেন ব্যবসায়ী ও সমাজসেবী জয় চক্রবর্তী। এই ভিত্তিপ্রস্তর স্থাপন করার উদ্দেশ্যে জয় চক্রবর্তী বলেন, গত বিধানসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণের সাথে তিনি এসেছিলেন এই গ্রামেই প্রচারে। সেখানে তিনি এই কালী মন্দিরে কৃষ্ণ কল্যাণীর সাথে পুজো দেন এবং তিনি মানত করেছিলেন, যদি কৃষ্ণ কল্যাণী নির্বাচনে জিতে যান তবে তিনি নিজস্ব খরচে এই মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটাবেন। আজ সেই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তিনি খুব আপ্লুত। পাশাপাশি পরিমল শিকদার একান্ত সাক্ষাৎকারে বলেন, আমি বরাবরই বিজেপি করে এসেছি, কৃষ্ণ কল্যাণীকে মানুষ হিসেবে আমার ভালো লাগে, যদিও তিনি এখন অন্য দলে, কিন্তু আমি বিজেপিতেই রয়েছি। তবে এই তরুণ তুর্কি পরিমল শিকদার বয়সে তরুণ হলেও রাজনীতিতে তিনি কিন্তু কোনো অংশে কম নয়। সূত্রের মারফত জানা যায় যে এই পরিমল শিকদার আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন। তার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জানা গেল যে রায়গঞ্জে প্রথম ইসু ফার্মাল প্লান্টের মতো প্লান্ট তৈরি করা, যাতে বেকার যুবকরা কাজ পায়। পাশাপাশি তিনি আরও কি বলল শুনুন। গ্রামের লোকেদের বক্তব্য, আমরা বিজেপি করি, সুতরাং বিজেপির যে প্রার্থী দ্বারা আমরা তাকে ভোট দেব। শুনুন গ্রামের লোকের বক্তব্য। আরেক বিশিষ্ট সমাজসেবী জয় চক্রবর্তী তিনি কি বললেন পরিমল শিকদার সম্বন্ধে শুনুন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
বলেন।
হরেন্দ্রনাথ বর্মন।
বলছি যে এখানে যিনি এসছেন আজকে পরিমল শিকদার, এই মন্দির কত বছরের পুরনো?
অনেকদিন আমরা ছোট থেকে দেখতেছি এরকমই।
তো বলছি যে আজকে তিনি এই মন্দিরটা ঠিক করে দেওয়ার জন্য এসছেন, আগামীতে হয়তো বিজেপির হয়ে লোকসভা নির্বাচনেও হয়তো টিকিট পেতে পারে, সেই জায়গায় কি করবেন আপনারা?
আচ্ছা, আমরা সবাইকে বিজেপিকে ভোট দেবো। আমরা বিজে আমাদের কৃষকরা ফাঁকি দিয়েছে হিন্দু সমাজকে, বুঝলা? হিন্দু সমাজকে ফাঁকি দিয়েছে, তৃণমূলে গেছে, কিন্তু ওখানে ওই বিজেপিতে আছে, কিন্তু তৃণমূলে এখনো লিডার দেয় নাই, বুঝলা? এখনো লিডার হয় নাই, কিন্তু বিজেপি এখনো সিটটা নিয়ে আছে। আমার হিন্দুদেরকে ফাঁকি দিল। হ্যাঁ বলছি না,
তা পরিমল শিকদারকে কেমন লাগছে?
আমরা ভালো। কলকাতা যদি বিজেপিতে যারা আমাদের রায়গঞ্জে কলকাতা জিতবে।
হ্যাঁ, আমার নাম শম্ভুনাথ বর্মন,
যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম কি?
বিষ্ণুপুর, দক্ষিণ বিষ্ণুপুর, ওটা আপনার বললে।
দক্ষিণ বিষ্ণুপুর। আচ্ছা, বলছি যে আজকে যিনি এসছেন পরিমল শিকদার, এই মন্দিরটা ঠিক করে দিচ্ছেন এবং তিনি এই মন্দির করে দেবেন বলছেন, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, কী বলবো, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, আগামী ভালো করে হোক।
বলছি যে এই গ্রামের লোক যা একটা সময় তো কৃষ্ণ কল্যাণীকে সমর্থন করেছে, তা সেই কৃষ্ণ কল্যাণী এবার তৃণমূলে, তাহলে কাকে সমর্থন করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হুম। কৃষ্ণ কল্যাণ তো এখনও আমাদের এদিকে রুটি খাওয়াতে আসতেছে।
আসবে, টিকিট পেলে আসবে।
এখন এখন মনে করুন যারা কাজ ভালো করবে তাদেরকে ভোট দেওয়া হবে।
কত ভোট কাক দিব?
নমস্কার, আমার নাম জয় চক্রবর্তী।
বলছি জয়বাবু, আজকে এখানে দক্ষিণ বিষ্ণুপুরে আমরা এসছি, পরিমল শিকদার এখানে এসছেন, যে এখানকার দুশো বছরের উপরে পুরনো কালী মন্দির, যেটা একসময় বিধায়ক কৃষ্ণ কল্যাণী এখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই কালী মন্দিরটা ঠিক করে দেবেন, তিনি হয়তো কোনো কারণবশত আসতে পারেননি, সেই জায়গায় দাঁড়িয়ে উনি এখানে দায়িত্ব নিয়েছেন, তো কি বলবেন?
এই বিষয়ে দেখুন, আমি রাজনীতিক কোনো বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ মাননীয় বিধায়কের সাথে যখন ওনার ইলেকশন ছিল, বিধানসভার বিধান ভোটের সময় আমি তার সাথে ছিলাম। আমি এই এলাকার মানুষজন, এখানে যারা পরিচিত মুখ আছে তাদেরকে আমি বলেছিলাম যদি আমার মনস্কামনা পূর্ণ হয়, মানে রিঙ্কুদা যদি ইলেকশনে ইলেক্টেড হয়, বিজয় লাভ করে বিজেপির তরফ থেকে, তখন আমি এসেছিলাম, তাহলে আমি বলেছিলাম যে আমি নিজের খরচাতে এই মন্দিরটার চারদিকে আমি বাঁধিয়ে দেব, যেহেতু এই মন্দিরটা উপরে কোনো কিছু থাকবে না, এটা পুরোটাই ফাঁকা থাকবে, এটা সাধারণ মানুষের কথা। তো আমি তাই বলেছিলাম যে চারদিকটা আমি বাঁধিয়ে দিয়ে সামনে গ্রিল করে দেব। এরপর দীর্ঘদিন কেটে যায়, আমারও আর্থিক অবস্থা কিছুটা উন্নতি হয়। এরপর আমার ধরতে গেলে সমাজসেবী কলিগ যদি বলা যায়, একজন দাদা আছেন যার নাম পরিমল সরকার, পরিমল শিকদার, তাকে নিয়ে আমি এই বিষয়ে জানাই, তাকে কিছুক্ষণ আগেই বলেছিলাম। তো কয়েকদিন আগে জানানোর পরে দাদা সম্মতি দেয় যে ঠিক আছে ভাই, তোমার সাথে গিয়ে ওই মন্দিরের আমরা সংকল্প নেব, একদম সুন্দর করে এই মন্দিরটাকে তৈরি করে দেব। এই বাসনা নিয়েই সাধারণ মানুষের সামনে আজকে কিন্তু এখানে আসছি।
কিন্তু যেটা সূত্রের মারফত আমরা জানতে পারছি যে পরিমল শিকদার বিজেপির প্রার্থী হতে পারে, তরুণ তুর্কি হিসাবে দিল্লি এটাকে একসেপ্ট করার একটা প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, দল পার্টি সবকিছু নির্বিশেষে আমরা বিজেপিকে সাপোর্ট করি, এটা তো সব থেকে বড় কথা। দল কাকে চাইবে, সে পরিমল শিকদারও হতে পারে, সে দেখা গেল আজকে আমাদের মানে পরম প্রেমের মানুষ, যাকে নরেন্দ্র মোদী বলি আমরা, আমাদের প্রধানমন্ত্রী, উনিও চাইলে আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে উনি ক্যান্ডিডেট হতে পারেন। এটা তো আলাদা বিষয়, দল কাকে চাইবে বা কে এখানে ক্যান্ডিডেট হবে এটা আমাদের কোনো আমি বলতে পারি না। এখানে আমরা পরিমল দাকে সাপোর্ট করছি। হ্যাঁ, পরিমল দাকে অনেকেই চায়, উপর মহল পর্যন্ত পরিমল দার একটা ভালো নাম ডাক রয়েছে। মানুষটা সাইজে ছোট হতে পারে, আমি এটুকু মানি, কিন্তু তার মন অনেক বড়, তার হাতটাও অনেক বড়, যেটা আমি স্বচক্ষে দেখেছি। সেই আশা এবং সেই ভালোবাসা নিয়েই আজকে এই দক্ষিণ বিষ্ণুপুর অভর বা দক্ষিণ বিষ্ণুপুরে এসে আমরা কিন্তু এই মন্দিরের কাজটা করছি। এখানে কোনো রাজনীতিকের ছোঁয়া আমরা এই মন্দিরে নেই, এখানে ধনী গরিব বলতে কোনো কিছু নেই, এখানে কোনো ধর্মের বিদ্বেষ নেই। এখানে আমরা চাই একটা সুন্দর, আগামীকাল আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, সেই বিষয়কেই কেন্দ্র করে আজকে কিন্তু এই একুশে জানুয়ারি, আজকে এই শুভক্ষণে আমরা এই মন্দিরে আমরা ইট গেঁথে মন্দিরের সুন্দর মন্দির তৈরি করার পরিকল্পনা করছি। নমস্কার।
বলেন পরিমলবাবু, আজকে দক্ষিণ বিষ্ণুপুরে এসে দুশো বছরের ঊর্ধ্বে এই কালী মন্দির আপনি তৈরি করার যে একটা সংকল্প নিয়েছেন, হঠাৎ করে কারণটা কি?
পরিমল শিকদার। না, আমার জয় ভাইয়ের সাথে আমরা বিধানসভা ভোটের সময় অনেক রকম কাজকর্ম করেছিলাম, এখনও আমরা জয় ভাই আমরা একসাথেই কাজকর্ম করে থাকি। যাই হোক, সেই সূত্রপাতেই জয় ভাই আমাকে বললো যে দাদা একটা দক্ষিণ বিষ্ণুপুরে আমার একটা কথা দিয়েছিলাম যে একটা ওখানে মন্দির করে দেবো করে। যাই হোক, জয় ভাই যখন আমাকে জানায় এই কথাটা, তো আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে না ঠিক আছে, আমাদের মায়ের মন্দির তো আমাদের তৈরি করা বিশেষ প্রয়োজন বা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে যে মাকে প্রতিষ্ঠা করে রাখার জন্যে। তো সেই সূত্রপাতেই আজকে এখানে আমাদের মন্দিরের কিছু কাজকর্ম করার, আজকে উদ্বোধন করার, যে আমরা শিলান্যাস করে রাখি আজকে, তারপরে বাকিটা আমরা করে দেবো।
নাকি যেটা আমার আমাদের মনে হয় যে লোকসভা নির্বাচনের দামামা বাজতে চলেছে, এই মানে কয়েকদিনের মধ্যেই হয়তো দামামা বেজে যাবে, সেইটার প্রাককালেই কি এই ভিত্তিপ্রস্তর যে লোকসভা নির্বাচনে যেটা আমরা জানতে পেরেছি যে আপনি প্রার্থী হওয়ার দৌড়ে আগিয়ে আছেন, সেই জায়গায় কি এই মন্দির সংকল্প যে এটা করে দেওয়ার?
না, সেই সব দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির একটা নির্দিষ্ট আছে, সেসব মেনে চলতে আমাকে চলতে হয়। সেসব আমরা ওরকম বলতে পারি না যে আমি প্রার্থী হব, আমি প্রার্থী হতে চাচ্ছি, আমরা এরকম নিজের সব ইচ্ছা প্রকাশ করতে পারি,
না না, আপনি তো ইচ্ছা প্রকাশ করেছেন এবং দিল্লিও চাইছে যে তরুণ তুর্কি উঠে আসুক।
ইচ্ছা প্রকাশ আমরা করতে পারি, কিন্তু এখানে কোনো রাজনীতির কোনো প্রভাব নেই। আমরা একটা মন্দিরের জন্য আমরা এসেছি এখানে, মায়ের মন্দিরে আমরা শিলান্যাস করব, সেটা করে যাব। তারপরে ভবিষ্যতে যে আমরা আগচ্ছি তো এগোবো, আমরা গোটাটাই আমরা করে দেবো এখানটায়, সেই জন্য আমাদের এখানে আসা। কারণ ভারতীয় জনতা পার্টি, আমাদের পার্টি যদি আমাদেরকে দল চায় যে না কাউকে কিছু করবে, সে দলের ব্যাপার।
যদি আপনি প্রার্থী হন তাহলে প্রথম ইস্যু কি হবে আপনার রায়গঞ্জের বা গোটা জেলার জুড়ে?
কি কি ইস্যু করবেন?
গোটা জেলা জুড়ে আমাদের দেখুন ইন্ডাস্ট্রিয়ালটা খুব পিছনে পড়ে আছে, যেখানকার আমাদের এখানকার যুব সমাজরা সব বাইরে বাইরে গিয়ে কাজ করছে। তা আমার এখানে একটা অনেক বড় মানে পরিকল্পনা আছে, যেটা একটা ভালো রকম একটা পাওয়ার পাওয়ার প্ল্যান্ট একটা তৈরি করবো সবার আগে।
আমরা তো রেলের দিক দিয়েও প্রচণ্ড পিছিয়ে।
না, রেল তো আছেই, রেলটা তো হবে, রেলটা তো আমার হতেই থাকবে, সেটা তো কোনো ব্যাপার নাই। কিন্তু আমাদের একটা সামনে একটা পাওয়ার প্ল্যান্টের বিশেষ দরকার আছে, এমনকি সোলার পাওয়ার প্ল্যান্ট বলুন, আপনার থার্মাল পাওয়ার প্ল্যান্ট বলুন। আমার এখান থেকে ফারাক্কা তো বেশি দূরও নয়, এখান থেকে আশি কিলোমিটার দূরত্ব আছে। সেই আশি কিলোমিটার দূরত্ব আমরা জলটাকে আমরা টেনে নিয়ে আসতে পারি বা কয়লাটাকে আমরা নিয়ে আসতে পারি, সেটা কোনো ব্যাপার কিছু নয়, মানে আমাদের কাছে অন্য কোনো ব্যাপার কিছু নয়। আমরা এখানে একটা পাওয়ার প্ল্যান্ট ভালো রকম করতে পারি, যুব সমাজ, অনেক যুব সমাজ কাজকর্ম করতে পারবে, বাইরে কাউকে যেতে হবে না, এই একটা ব্যাপার গেল। আর আমাদের ফ্লাইওভার তো আছেই টাউনের উপরে, সে তো আলাদা বিষয় আছে, এটা সেই বিষয়টাও সবাইকে দেখতে হবে। আর ট্রেনের যে ব্যাপারটা আছে, আমাদের অনেক ট্রেন এখন বন্ধ হয়ে পড়ে আছে, সেগুলোকে তো সবাইকেই রিকভারি করে নিয়ে আসতে হবে, চালাতে হবে, আরও নতুন নতুন ট্রেন চালু করতে হবে। আমাদের ইটাহার থেকে রায়গঞ্জের একটা ট্রেনের ব্যবস্থা করতে হবে, আমাদের রায়গঞ্জ থেকে ডালখোলার যাওয়ার একটা ব্যবস্থা করে দিতে হবে। এইসব সব রকম অনেক রকম ব্যাপারটাই হয়ে আছে। যদি কোনোদিন হতে পারি বা যদি কোনোদিন কেউ মনস্কামনা কারো পূরণ করে দেয়, তাহলে আমরা এই কাজগুলো করব।